নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে আরও একবার স্বাগত তোমাদের চ্যানেল স্টাডি অনে। আজকে আমরা যে টপিকটা পড়ব সেটা হচ্ছে খুবই একটা গুরুত্বপূর্ণ স্ট্যাটিক জিকের মধ্যে একটি গুরুত্বপূর্ণ টপিক, সেটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গে যে রাজ্যে, আমাদের পশ্চিমবঙ্গের রাজ্যের কয়েকটি বিখ্যাত স্থান এবং তাদের উপনাম। দেখো, উপনাম বলতে সেই স্থানটাকে কী হিসাবে ডাকা হয় বা কী নামে আমরা পরিচিত জানি একটা নামে, কিন্তু তাকে অন্য একটা নামে ডাকা হয়। যেমন আমাদের কারো কারো দেখবা দুটো নামে পরিচিত, ঠিক তেমনই গোটা ভারতবর্ষে আমাদের সেই স্থানগুলো, আমাদের পশ্চিমবঙ্গের সেই স্থানগুলো কী কী নামে পরিচিত সেই সম্বন্ধে আজকে আমরা জানব। চলো আর বেশি না বকে ভিডিওটা শুরু করি। দেখো, বাংলার অক্সফোর্ড কাকে বলা হয়? বাংলার অক্সফোর্ড বলা হয় নবদ্বীপকে। বাংলার দুঃখ বলা হয় দামোদর নদীকে। প্রসাদ নগরী বলা হয় কলকাতাকে। সায়েন্স সিটি কাকে বলা হয়? কলকাতাকে। আনন্দনগরী কলকাতা। ভারতের সাংস্কৃতিক রাজধানীকেও বলা হয় কলকাতা। বলছে পূর্ব ভারতের প্রবেশদ্বার কাকে বলা হয়? পূর্ব ভারতের প্রবেশদ্বার বলা হয় কলকাতাকে। আনন্দের শহর বা সিটি অফ জয় হিসেবে আমরা যেটা জানি সেটা হচ্ছে আমাদের প্রিয় কলকাতাকে। হচ্ছে ভারতের গ্লাসগো, ভারতের গ্লাসগো কাকে বলা হয়? ভারতের গ্লাসগো বলা হয় হাওড়াকে। তারপর হচ্ছে পশ্চিমবঙ্গের ধানের গোলা, আমরা সবাই জানি পশ্চিমবঙ্গের ধানের গোলা কাকে বলা হয়? বর্ধমানকে। শুধুমাত্র যে পশ্চিমবঙ্গের নয়, গোটা ভারতবর্ষের মধ্যে ধান উৎপাদনে যদি আমরা দেখি আমাদের পশ্চিমবঙ্গ প্রথম স্থানে রয়েছে। তার মধ্যে যদি দেখি কোন জেলাটা, সেটা হচ্ছে বর্ধমান রয়েছে। যদিও এখন বর্ধমান দুটো ভাগে ভাগ হয়ে গেছে, একটা পশ্চিম বর্ধমান, একটা পূর্ব বর্ধমান। তো পশ্চিমবঙ্গের ধানের গোলা হিসেবে আমরা বর্ধমানকে পরিচিত বা বর্ধমানকে জানি। ভারতের রুর বলা হয়, এটা একটা গর্বের বিষয় যে ভারতের রুর বলা হয় আমাদের দুর্গাপুরকে, আমাদের পশ্চিমবঙ্গে অবস্থিত সেই দুর্গাপুরকে বলা হয় ভারতের রুর। বলছে কালো হীরের স্থান বলা হয় কাকে? কালো হীরের স্থান বলা হয় গোটা ভারতবর্ষের মধ্যে যদি দেখি কালো হীরের স্থান বলা হয় আসানসোলকে বলা হয়। তারপরে কি বলেছে যে ভারতের পাহাড়ের রানী কাকে বলা হয়? পাহাড়ের রানী, পাহাড়ের রানী বলা হয় দার্জিলিংকে। অক্সফোর্ডের শহর তো আমরা দেখলাম, বাংলার অক্সফোর্ড বলা হয় কাকে দেখলাম? নবদ্বীপকে। উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার যদি বলি সেটা কাকে বলবো আমরা? সেটা বলবো শিলিগুড়িকে। আর ডুয়ার্সের প্রবেশদ্বার, এই যে ডুয়ার্স বলছে, এই ডুয়ার শব্দের অর্থ আমরা সবাই জানি। ডুয়ার শব্দের অর্থ কি? দুয়ার বা দরজা। এই ডুয়ার্সের প্রবেশদ্বার কাকে বলা হয়? শিলিগুড়িকে বলা হয়। তাসের নদী, তাসের নদী কাকে বলা হয়? তিস্তাকে। তিস্তা হচ্ছে, কেন তাসের নদী বলা হয় তিস্তাকে? কারণ তিস্তা নদী প্রত্যেক বছরই বন্যার জলে উত্তর পূর্ব দিকটাকে ভাসিয়ে দেয়, সেই জন্য তাকে বলা হয় ত্রাসের নদী। তারপর হচ্ছে আমের শহর কাকে বলা হয়? আমের শহর বলা হয় মালদাকে। মানভূম সিটি কাকে বলা হয়? মানভূম সিটি বলা হয় পুরুলিয়াকে। মানভূম সিটি কাকে বলা হয়? তাহলে মানভূম সিটি দেখলাম পুরুলিয়াকে। আর যেটা রয়েছে সেটা হচ্ছে অর্কিডের শহর। অর্কিডের শহর কাকে বলা হয়? কার্শিয়াংকে বলা হয় অর্কিডের শহর। তাহলে এই ছিল আজকের ভিডিওটা, মোটামুটি এইখানে পর্যন্তই সমাপ্ত করলাম। নেক্সট ভিডিওতে আবার আমরা অন্য একটা টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ভারতের ওভারঅল ভারতের মধ্যে দেখব আমরা। ততক্ষণ সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, নিজের পড়াশোনা ঠিকঠাকভাবে করো, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে ভুলবে না। জয় হিন্দ, জয় ভারত, নমস্কার।